তোমার নাম কি?
আমার নাম সিং।
এই রুগীকে কেন বিরক্ত করো?
আমি ওকে ভালোবাসি
কি হিসাবে?
প্রেমিকা হিসাবে।
ওনার না স্বামী সন্তান আছে?
থাক, কি হয়েছে, সমস্যা কি?
তা আরেকজন আরেকজনের বউ বাচ্চার উপর তোমার এত কুনজর কেন?
ওকে ভালো লাগে বউ হিসাবে না, বান্ধবী হিসাবে।
কি হিসাবে? তাহলে তো বান্ধবীকে ভালো লাগলে তাকে কষ্ট দিচ্ছ কেন?
হ্যাঁ, কষ্ট দিছি, ও আমাকে তাড়াইতে চায়, এই জন্য এই জন্য কষ্ট দেয়, আর কিছু না।
তো তারাই তো চাবে না। তোমার পরিবার নাই?
আমার পরিবার আছে, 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 আছে।
বাবা মা নেই? সন্তান সন্ততি নেই? ছেলে মেয়ে নেই? তোমার মেয়েকে যদি আরেকজন কষ্ট দেয় তোমার কেমন লাগবে?
আমার খারাপ লাগবে,
তোমার মেয়েকে যদি কেউ অত্যাচার করে তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে,
তোমার মেয়েকে যারা অত্যাচার করে তাদের সঙ্গে কেমন আচরণ করবে?
দুশ্মনী করব, ওদেরকে কষ্ট দেব, মেরে ফেলবো,
তো তুমি তো তুমি যে আরেকজনের মেয়েকে কষ্ট দিচ্ছ তাদের কেমন লাগতেছে?
তাদেরও খারাপ লাগে,
তো তুমি বুঝতেছো না হিসাবটা?
বুঝি।
তাহলে কেন কষ্ট দিচ্ছ?
কষ্ট দিয়ে আমার তো ওকে ছাড়া থাকতে পারি না।
তোমার বউ বাচ্চা নিয়ে তুমি থাকবা, তুমি আরেকজনের বউ বাচ্চাকে কেন অ্যাটাক দিবা?
না না না, এটা কখনো হবে না, নেভার। আমি চাই ওর সাথে থাকবো।
তোমার মেয়েকে কষ্ট দিলে তোমার মেয়ের কষ্ট লাগবে না?
কষ্ট লাগলেও আমার কষ্ট লাগবে, আমি ওকে ধ্বংস করে দিব।
তো তোমাকে এখন আমাদের কি করা উচিত?
আমাকে ধ্বংস করিও না, আমি প্লিজ।